আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা রাখি আল্লাহ সবাইকে ভালো রাখছে। আর আমার হাতে হচ্ছে বিপুলের বডিয়ম, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন, খুবই সুন্দর এবং একদমই হচ্ছে ঈদ স্পেশাল কালেকশনটা। আমি আপনাদেরকে সরাসরি হচ্ছে ডিজাইনটাতেই নিয়ে যাই। এগুলো হচ্ছে আপনার খুবই প্রিটি কাজে, এক কথায় হচ্ছে আর কি মার্জিত যদি কিছু থাকে তাহলে এটা একটা উদাহরণ হচ্ছে এই কাজগুলা। এ দেখেন এত সুন্দর করে মেক করা আছে আর কি, নিখুঁত কাজ যেটাকে বলে, ঠিক আছে। অল ওভার বডিতে কাজ করা পাবেন। এই নেকটা থেকে ছিল এরকম ছিটানো থেকে, এবং নিচে থেকে তো আরো গর্জিয়াস মাশাআল্লাহ। নিচের লুকটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর নিচের লুকটা। দেন হচ্ছে আপনারা এই যে হাতেও খুব সুন্দর করে লেসের মধ্যে কাজ করা পাচ্ছেন, তারপর হচ্ছে কাটওয়ার্ক টাইপের করা আছে এবং ফুল হাতেতেও হচ্ছে গুটি গুটি করে কাজটা করা আছে। আর টোটাল লুকটা ধরো, এই যে টোটাল ড্রেসটা হচ্ছে এরকম, টোটাল ড্রেসটা হচ্ছে এরকম। তারপর এটা সালোয়ার ওড়নাও আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এবং এটার ম্যাটেরিয়ালটা কিন্তু একটু চেঞ্জ আছে, ঠিক আছে। এটা কিন্তু পিওর কটন হবে না, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিল্ক টাইপের কটন হবে, আবার সিল্কও না, এরকম একটা কটন। তো এটা একটু সালোয়ারটা খুলো তো, হাফ খুলো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার এরকম থাকবে, ফুললি হচ্ছে আপনার কাজ করা আছে অল ওভার বডিতে। আর নিচে থেকে হচ্ছে এরকম, নিচে থেকে হচ্ছে এরকম। এটা হচ্ছে টোটাল সালোয়ারটা ছিল। এটা কিন্তু আপনারা যেভাবে চাইবে আপনাদের মতো করে সালোয়ারটা, প্লাজো, তারপরে হচ্ছে যেরকম আপনার ইচ্ছা, কারণ আমার হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, আড়াই গজের উপরে কাপড় দেওয়া আছে এখানে। এই হচ্ছে ওড়নাটা, কালেকশনটা আসলেই ব্যতিক্রম। এটার সালোয়ার, জামা, ওড়না সবগুলাই কিন্তু চেঞ্জ আছে, অন্য অন্য কালেকশন থেকে অনেকটাই চেঞ্জ, ঠিক আছে। একদম হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্যাটাগরিতে করা। এটা হচ্ছে সাইডের লেসটা, এবং এটা চারপাশেই পাবেন আপনারা, ঠিক আছে। এটা কিন্তু ফুললি ওড়নার চারপাশে থাকতেছে, এবং এখানে কিন্তু এই যে চিকন চিকন করে হচ্ছে আপনার কাতান পাড়ের মতো করে দেওয়া আছে, ঠিক আছে। টোটাল হচ্ছে এরকম থাকবে ড্রেসটা। তিনটা কালার রয়েছে, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে স্কাই কালার, দেখেন খুবই গর্জিয়াস এবং এক্সপেন্সিভ কোয়ালিটি। এই যে, তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আমি কিন্তু ফার্স্টে একটা আপনাদেরকে ডিটেলস দেখাই দিছি, বাকিগুলো শুধু আপনাদেরকে শো করে দেখাচ্ছি কালার কন্ট্রাস্টগুলো আপনাদের বোঝানোর জন্য। তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমি এটার আরেকটা কালার, লাস্ট ওয়ান কালার দেখাই দিতেছি, এবং প্রাইসটা আমি বলে দিতেছি আপনাদেরকে। এগুলো কিন্তু আমাদের ঈদ কালেকশন, আর এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা করে। যার যে কয় পিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নিচের কাজটা। তারপরে হচ্ছে সালোয়ার, প্রতিটা সালোয়ারের মাশাআল্লাহ খুব সুন্দর মেক করা আছে আর কি। ওই যে আমি ফার্স্টে আপনাদেরকে বলছি যে মার্জিত যদি কোনো কিছু থাকে, মার্জিত এগুলো জিনিস কি বলা হয়, ঠিক আছে। এই সব ধরনের কোয়ালিটিকে মার্জিত বলা হয়। এত সুন্দর নিখুঁত কাজ, ঠিক আছে, এত সুন্দর নিখুঁত কাজ। তারপর ওনাটা দেখাও, তিনটা কালার রয়েছে, সবগুলোর প্রাইস সেমই থাকবে, এই যে পঁচিশশো টাকা।
বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে নিতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। চাইলে সবাই ভিজিট করে দেখেও নিতে পারবেন। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।